কিন্তু এমন পরিস্থিতি হয়ে গেছিল রাতুলের বাড়িতে যে প্রিয়াঙ্কার বাড়িতে জানাতে বাধ্য হয়েছে। তা প্রিয়াঙ্কার বাড়িতে জানালে প্রিয়াঙ্কার বাড়ির লোক আসে, প্রিয়াঙ্কার এরকম রূপ দেখে ওরাও অবাক হয়ে যায় যে কি হয়েছে। তখন রাতুল পুরো ঘটনা খুলে বলে যে ওরা এরকম নিমন্ত্রণ ছিল, রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছে, টোটো খারাপ হয়ে যায়, পুরো ব্যাকের যা যা ইনসিডেন্ট হয়েছে যে লেবু লঙ্কাতে পা পড়ে। তখন এই কথা প্রিয়াঙ্কার এক বয়স্ক দাদু ছিল, সেই দাদু যখন শুনে তখন বলছে যে কি হয়েছে না যা হোক মেয়েটার উপর কোনো কিছু পজেস করেছে, কিছু একটা তো হয়েছে। প্রিয়াঙ্কার যে দাদু ছিল তার সঙ্গে একজন ভালো পণ্ডিত, মানে পণ্ডিত সঙ্গে তান্ত্রিক, তার সঙ্গে একটা ভালো যোগাযোগ ছিল এবং সে অনেক বড় সিদ্ধ পুরুষ ছিল, মানে অনেক সাধনা করেছে, অনেক মানে খুব জ্ঞানী ছিল, তার সঙ্গে যোগাযোগ ছিল। তখন তাকে প্রিয়াঙ্কার দাদু ফোন করে জানায়, তখন বলে যে ঠিক আছে, আমার কিচ্ছু লাগবে না, যেই বাড়িতে এই ঘটনা ঘটছে সেই বাড়ির মাটিটা একটু আমার কাছে নিয়ে আসো। তখন সে কথা মতন প্রিয়াঙ্কার শ্বশুর বাড়ির লোক ওই বাড়ির এক টুকরো মাটি নিয়ে প্রিয়াঙ্কার দাদুকে দেয়, প্রিয়াঙ্কার দাদু ওখানে নিয়ে যায়। কারণ